আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি জলপাইয়ের মোরব্বা তৈরি করে দেখাতে চলেছি। আর জলপাইয়ের মোরব্বা কিন্তু খেতে অনেক মজার হয়। তো আমি এখানে পাঁচশো গ্রাম জলপাই নিয়েছি। জলপাইগুলো আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন, কাঁটা চামচ দিয়ে জলপাইগুলোকে কেমন একটু ফুটো ফুটো করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু কেটে কেটেও নিতে পারেন, তবে কে ফুটো করে বা গাটা একটু কাটা দিয়ে করে নিলেও হবে বা কেটে নিলেও হবে। তারপরে ধুয়ে নিয়েছি, নিয়ে যে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে সুন্দর করে আমি এটা কষলিয়ে কষলিয়ে কিন্তু নিয়েছি, নিয়ে কিছুক্ষণ রেখে দিব। এতে করে কিন্তু যে এক্সট্রা টকটা থাকে, টকটা কিন্তু অনেকটাই বের হয়ে যায় এভাবে করলে। তারপরে আমি আবারও সুন্দর করে হাত দিয়ে এভাবে কষলিয়ে নিয়েছি। তারপরে সুন্দর করে চিপে চিপে রসগুলো বের করে নিয়েছি। তারপরে এই যে দেখুন কতটুকু রস বের হয়েছে, আমার দেখে বুঝতে পারছেন আশা করি। আর তারপরে সুন্দর করে আবারও ভালোভাবে ধুয়ে নিয়েছি পানি দিয়ে। দিয়ে এবার জলপাইগুলোর মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়েছি। আপনাদের যদি জলপাইয়ের পরিমাণ কম বেশি হয় তো সেক্ষেত্রে জল চিনির পরিমাণ কম বেশি করে নেবেন। চিনিটা আমি জলপাইয়ের সঙ্গে মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপরে আমি বেশিক্ষণ পারিনি, বেশিক্ষণ রাখলে চিনিটা পুরোপুরি কিন্তু জলপাইয়ের মধ্যে গলে যায়, এতে করে কিন্তু মিষ্টিও অনেকটা ঢুকে যায়। আপনারা চাইলে এটা আধা ঘন্টা এক ঘন্টার জন্য সুন্দর করে মাখিয়ে রাখতে পারবেন। তারপরে এই যে প্যানের মধ্যে আমি চিনি জলপাই সবগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকবো। একটু সামান্য বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই যে বলক উঠে গেছে, আমি এখানে একটু সামান্য খেজুরের গুড় ব্যবহার করেছি। এতে করে কিন্তু মোরব্বার কালারটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। তবে আপনারা চাইলে এখানে শুধু চিনি দিয়েও করতে পারেন। আরেকটা টেকনিক টিপস বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে যদি গুড়টা ব্যবহার করেন এক্ষেত্রে কিন্তু যদি চিনি হয় শুধু, তো এটাতে অনেক বেশি স্টিকি বা আঠালো হয়ে থাকে। আর এটা যদি গুড় দিয়ে হয় সামান্য, তো গুড় আর চিনি মিলে কিন্তু সুন্দর একটা বাইন্ডিং তৈরি হয়ে যায়। তো তারপরে যে দারচিনি এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি জাল করতে থেকেছি। আর আমি যে মশলাটা তৈরি করছি এই আচারটা কিন্তু আপনারা দুই রকমভাবে করতে পারবেন। আপনারা চাইলে মোরব্বাও করতে পারবেন, আবার যদি আচার তৈরি করতে চান তো একই প্রসেসিংয়ে যখন এ পর্যায়ে চলে আসবে জলপাইটা, তখন মশলাগুলো যেভাবে আমি ভাজলাম এই কয়েকটা মশলা ভেজে একটু থেতো করে যদি গুঁড়ো করে আপনারা এই জলপাইয়ের মধ্যে দিয়ে দেন, এই সময় দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেন, এটার কিন্তু একরকম টেস্ট। আবার চাইলে কিন্তু এভাবে মোরব্বাও তৈরি করতে পারেন। তবে মোরব্বা তৈরি করলে কিন্তু মশলাটা দেওয়া যাবে না, মশলাটা দেখিয়েছি আমি একমাত্র যদি আপনারা এটা আচার তৈরি করেন। তো আমি আজকে মোরব্বা তৈরি করেছি, আশা করি আপনাদের এই মোরব্বাটি ভালো লেগেছে। আর আপনারা বাসায় আচারটাও চাইলে টেস্ট করতে পারেন, অনেক মজার হয় কিন্তু। আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার কোনো মজার ভিডিও নিয়ে চলে আসবো।